নমস্কার। দেখুন বাইরে কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই রকম বৃষ্টির দিনে কোনো মুচমুচে খাবার তো সবারই খেতে ভালো লাগে। তো আজকে আমি এরকম বৃষ্টির দিনে খাওয়ার মতো একটি মুচমুচে খাবার আপনাদের রান্না করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি নারকেল কোড়া, নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, নিয়েছি আদা বাটা, নিয়েছি এলাচ থেতো করে। এবারে গ্যাসে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব নারকেল চোরাগুলো। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবারে নারকেল কোড়ার সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নারকেলের সঙ্গে চিনিটা মিশিয়ে নেব আর একটা পুর তৈরি করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এলাচ থেতো করে রাখা, দিয়ে দিয়েছি আদা। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা পুর তৈরি হয়েছে নারকেল দিয়ে। এবার নিয়ে নিয়েছি আটা 1 কাপ আর ময়দা 1 কাপ। আটা আর ময়দা প্রায় সমপরিমাণ নিয়েছি আমি। এবারে আটা আর ময়দাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আবারও পুরো মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে ময়ম দিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে ছোট ছোট করে আবার লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার বেশিরভাগ লেচিগুলো বেলা হয়ে গেছে। এবার এই লেচিগুলোর মধ্যে পুরের জন্য দিয়ে দেব নারকেল।
এবার পুরগুলোকে বিভিন্ন ডিজাইনে মুড়ে নিয়েছি। দেখুন, ডিজাইনগুলো সব আলাদা আলাদা করে খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন, এটা একটা অন্যরকম ডিজাইন। দেখুন, এটা একটা অন্যরকম ডিজাইন। এটাও একটা অন্যরকম। এরকম বেশ কয়েক রকমের ডিজাইন আমি বানিয়ে নিয়েছি। এটা দেখুন, খানিকটা সিঙ্গাড়ার মতো দেখতে লাগছে। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল মাঝারি গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পুরগুলি। দিয়ে দিয়েছি নারকেলের পুর ভরা পুরিগুলি। আপনারা লক্ষ্য রাখবেন তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এক পিঠ হয়ে গেছে, আবার অপর পিঠ উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে পুরিগুলি ভেজে নেব। আমার পুরিগুলি প্রায় ভাজা হয়ে এসেছে, এবার তুলে নিচ্ছি। আবারও আগের মতো তেলের মধ্যে পুরিগুলি দিয়ে দিয়েছি। এগুলোও আবার উল্টে পাল্টে ভেজে সব পুরি ভালো করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে। কতটা মুচমুচে হয়েছে আপনারা তো শব্দটা শুনেই বুঝতে পেরেছেন।